লড়াই। পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার সমস্যা কোথায় পৌঁছেছে, পুলিশ আর সিভিকের যে ব্যবহার দেখা যাচ্ছে, তারাই আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিয়ে ভাঙছে। এটাই চিন্তার বিষয়, কারণ এর উপরে কোনো কন্ট্রোল নেই। পশ্চিমবাংলায় যেমন চাল, ডাল, তেল, নুন পাওয়া যাচ্ছে সব জায়গায়, খোলা মার্কেটে মাছ বিক্রি হচ্ছে, সবজি বিক্রি হচ্ছে, এখন হাতিয়ারও বিক্রি হচ্ছে, অস্ত্র শস্ত্র। আর তার ফলে কি যেখানে সেখানে বোমা বন্দুকের আওয়াজ, গুলি চলছে সব জায়গায়। ধীরে ধীরে আরো পরিস্থিতি খারাপ হচ্ছে, দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে, না পুলিশ না প্রশাসন, সরকার, মুখ্যমন্ত্রী কারো হেলদোল নেই। সারা ভারতবর্ষের সমস্ত মাফিয়া, গুন্ডা, সমাজ বিরোধী পশ্চিমবাংলায় আড্ডা কেটেছে, যত অনৈতিক কাজ করছে এবং এখান থেকে গিয়ে অন্য রাজ্যে গিয়ে গন্ডগোল করছে। তো আইন শৃঙ্খলার অবনতি, সরকারের যে বিফলতা, তার একটা প্রমাণ হচ্ছে এই ধরনের। তৃণমূল এই কাজটা বেশি করে, প্রফেশনাল টিম রেখে টাকা দিয়ে রাজনীতিটাকে ওরাও ব্যবসা জায়গায় নিয়ে গেছে, তাদের লোকেরাই করছে, শুধু অন্য পার্টির নয়, টিএমসির পার্টির নেতা, এমএলএ, এমপিদের সঙ্গে তার তথ্য সংগ্রহ করছে তাদের নিযুক্ত টিম, কোন নেতা কার সঙ্গে যোগাযোগ রাখছে, কত কামাচ্ছে, কি করছে, এটা করে। এর ফলে সমাজে একটা অবিশ্বাসের পরিবেশ তৈরি হচ্ছে।